আবার একটা ঝড় সন্দীপের জীবন নিয়ে শুরু হয়ে গেছে। সন্দীপের জীবনে একটা ঝড় এসছে, অবশ্যই মিথ্যে ঝড়। চেষ্টা করছে আবার সন্দীপকে কি করে নিচে নামানো যায়। এটাও পূর্ব পরিকল্পিত আজকের ডেটে মনে হচ্ছে, কারণ আমরা দেখেছিলাম আসানসোলের একটা ঘটনা আমরা দেখেছিলাম, কিন্তু কোনো প্রুফ আমাদের কাছে আসেনি। বলেছিল অনেক প্রুফ আছে, অনেক প্রুফ আছে, অনেক প্রুফ আছে, কিন্তু কোনো প্রুফ আসেনি। তারপরেও হয়তো কোনো চক্রান্ত, এটা চক্রান্ত শিকার হয়তো সন্দীপ। হ্যাঁ, একটা কথা ঠিকই, ফোনে ফোন আসলে পরে আমরা অনেকের সাথেই কথা বলি, অনেকের সাথে, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, কথা বললেই তার সাথে প্রেম বা ভালোবাসা বা তার সাথে কোনো নোংরামি হয় না, কথা বলতেই পারি আমরা যে কোনো। আর শুনেছিলাম ফেসবুকে এরকম এরকম মানে ফোনে ফোনে প্রেম হয়, তারপরে সেগুলোকে মানে ভিডিও কলিং হয়, ভিডিও কলিং ভিডিও চ্যাটিং হয়, সেগুলোকে ব্ল্যাকমেল করে একটা শ্রেণী। শুনেছিলাম এই ধরনের মেয়েরা প্রচুর, এ ধরনের মেয়েরা শুধু মেয়েরা না, এ ধরনের ছেলেরাও নাকি প্রচুর আমাদের সমাজে আছে। সেরকমই কিছুদিন আগে একটা ঘটনা দেখেছিলাম ফেসবুকে, একটা মেয়েকে নিয়ে এরকম হয়েছিল এবং পরবর্তীতে মেয়েটা যখন বুঝতে পেরেছিল ছেলেটা ভালো না, তখন তাকে সমানে ব্ল্যাকমেল করা হচ্ছিল যে তার যে চ্যাটিংগুলো আছে সেগুলো সোশ্যাল করে দেবে। আচ্ছা বলুন তো আপনারা, কেউ কাউকে যদি ভালোবাসে, কেউ কাউকে যদি ভালোবাসে, তার স্পেশাল মুহূর্তগুলো, ভালোবাসার মুহূর্তগুলো কখনো ক্যামেরাবন্দি করে, গোপন ক্যামেরাবন্দি করে? আগে আমি মনে হয় এই কথাটার জবাব দেওয়া আপনাদের খুব দরকার যে কখনো কেউ যদি কাউকে কোনো সম্পর্কে যায়, কখনোই কখনোই সেই সম্পর্কটা বিক্রি হয় না, সেই সম্পর্কটা সোশ্যাল হয় না। তাহলে সেখান থেকে দাঁড়িয়েই বুঝতে হবে যে যে ছেলেটি এই সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যাল করেছে তার প্রেমিকার লাইফ বা তার প্রেমিকার প্রেম কাহিনী, তাহলে সেই ছেলেটি কেমন হতে পারে। আর যাই হোক, সেই ছেলেটি ভালো হতে পারে না। তো চলো বন্ধুরা, কালকে অনেক রাত অবধি আমি বাইরে ছিলাম, কারণ কার্তিক পুজো ছিল। তোমরা আমার একটা রিলস দেখেছো, আমার দিদির বাড়িতে কার্তিক ফেলেছিল, একটা পুজো ছিল, সন্ধ্যে থেকে সেখানে ব্যস্ত ছিলাম, অনেক রাত্রিরে ফিরেছি। মাঝখানে একবার ক্লিক করেছিলাম সঙ্গীতা ম্যাডামের লাইভটা, আমি তো ভীষণ এনজয় করি ওনার লাইভটা। তারপরে রাত্রিবেলা এসে দেখেছি, তো দেখেছি, তারপরেও দেখেছি কালকে বিকেলের পর থেকে একদম ওয়াইটিতে ছিলাম না, মানে একটা ভিডিও আপলোড করে দিয়ে বেরিয়ে গেছিলাম। তো তারপরে দেখেছি যে একটার পর একটা, তার আগেই দুদিন ধরে দেখছি যে সন্দীপকে নিয়ে কিভাবে নোংরামি শুরু হয়েছে, আবার নোংরামি শুরু হয়েছে। তো সেই বিষয়ে তারপরেও দেখলাম যে ইনস্টাগ্রামে বা এক একজনের আমাদের সহক্রিয়েটারদের চ্যানেলে দেখলাম একটি ছেলের, মানে ওই যে সোনু সাহার এক একটি ছেলের একটা আপডেট দেখলাম। সেই আপডেট দেখলাম আর দেখলাম যে এই ধরনের ঘটনাও ঘটে। মার্চ মাসে যদি ঘটে থাকে ঘটনাটা, তাহলে আজকের ডেটে, আজকে অক্টোবর, নভেম্বর, নভেম্বরে এসে কেন সেই কথা আজকে আমাদের সোশ্যাল মিডিয়াতে আসলো? তাহলে কি মনে করতে হবে যে এদের সাথে এদের সাথে সন্দীপের যারা বিরোধিতা করছে তারা যোগাযোগ করেছে, এই ছেলেটিকে ছেলেটির সঙ্গে যোগাযোগ করে তারা ব্যবহার করছে? এই সবটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু বলবো। তো চলো দেখো, ফোনে ফোনে কথা বলতেই পারে, কথা হতেই পারে, কিন্তু সেইটা নিয়ে এই ধরনের নোংরামি অবাক লাগছে। তো চলো তাই নিয়ে আজকে কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্দীপের সঙ্গে আবার একটা নোংরামি শুরু হয়েছে। তো প্রথমেই বলি, মিমি সাহা আর যাই হোক ভালো মেয়ে না, এটা বোঝা যাচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে। যদিও তার দুটো তিনটে নাম কি কী সব বললো, মিমি, পিউ, আরও সব কী কী নাম, বিভিন্ন নামে তার আইডি খোলা আছে এবং হয়তো সন্দীপের সঙ্গেও এই মিমি কথা বলেছে, হয়তো কথা বলেছে, কারণ কেন কথা বলেছে সেটা কিন্তু তার বয়ফ্রেন্ড ওপেন করে দিয়েছে। সেই বয়ফ্রেন্ডের কথা থেকে কিন্তু একদম প্রমাণিত যে এই মিমি সাহা কেন সন্দীপের সঙ্গে যদি বন্ধুত্ব করে থাকে বা ফোনে কথাও বলে থাকে, কেন করেছে? কারণ মিমি সাহার একটা চ্যানেল আছে, চ্যানেল একটা আছে, সেই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য সন্দীপের মতো একটা সহজ সরল বা গ্রামের ছেলের উপরে ভর করেছে ভর করেছে। এটা আমি বলবো, এটা অনেক মেয়েরাই আজকের দিনে করে, শুধু মেয়েরা না, অনেক ছেলেরাও করে, এইরকমভাবে মেয়েদের ব্যবহার করে, তারপরে তাদের ব্ল্যাকমেলিং করে। আজকের দিনে ডেটে দাঁড়িয়ে দেখছি মেয়েরাও তাই। আমি জানি না পুরো ঘটনা, যদিও যেটুকু দেখছি সেটুকু থেকেই দাঁড়িয়েই বলছি যে মিমি সাহার নিজের স্বীকারোক্তি, মানে স্বীকারোক্তি দেখিনি, মানে তার বয়ফ্রেন্ড ওপেন ক্যামেরায় বলছে যে এই জন্যই ও সন্দীপের সঙ্গে বন্ধুত্ব করেছিল, যোগাযোগ করেছিল যে ওর চ্যানেলটাকে দাঁড় প্রমোট করার জন্য, দাঁড় করানোর জন্য, তারপরে প্রচুর পয়সা ইনকাম করার জন্য। এখান থেকে একদম পরিচয় মানে পরিষ্কার যে এই এই মেয়েটির সঙ্গে সন্দীপের কোনো মানে কি বলবো প্রেম প্রেম প্রেমিক প্রেমিকার সম্পর্ক না, প্রেমিক প্রেমিকার সম্পর্ক না, এটা প্রমাণিত এই আপডেটের থেকে। তো তারপরেও ছেলেটির পুরো পুরো আপডেট কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা না অনেক ভিডিওতে অনেকগুলো চ্যানেলেই তার আপডেট ঘুরছে। মার্চ মাসে সে ধরা পড়েছে, মানে সে অনুমান করেছে যে তার প্রেমিকা অন্য কারোর সাথে ফোনে কথা বলে। তাহলে প্রসঙ্গত বলি, মার্চ মাস থেকে আজকে পর্যন্ত এত দেরি কেন? দ্বিতীয়ত, তার মিমি হচ্ছে ডিভোর্সি একটা মেয়ে, তার সাথে আট বছরের সম্পর্ক কেন? কেন তাকে বিয়ে করেনি? সে তো ডিভোর্সি, সে তো ডিভোর্সি। তাহলে ছেলেটিও মেয়েটাকে ব্যবহার করেছে দীর্ঘদিন, আজকে আট বছর ধরে কেন মেয়েটাকে বিয়ে করেনি? বিয়ে না করে বলছে আমার লাভার, আমি মিমি সাহার লাভার বলছি কেন? বয়ফ্রেন্ড বলছি কেন? আট বছরেও তাকে কেন স্বীকৃতি দেওয়া হয়নি মেয়েটাকে? কেন? শুধু মেয়েটাকে ইউজ করেছে কেন? শুধু ইউজ করেনি, তাকে ব্যবহার করার জন্য গোপন ক্যামেরায় তাদের অন্তরঙ্গ মানে কোনো ভিডিও ফুটেজ তুলে রেখেছে তুলে রেখেছে। তাহলে বন্ধুরা বোঝা যায় যে এই ছেলেটি ভালো। আমি ধরে নিলাম মেয়েটি খারাপ, মেয়েটি ভালো। মেয়েটি খারাপ বলতে মেয়েটি একটা ডিভোর্সি মেয়ে, একটা আট বছরের সম্পর্কে জড়িয়েছে একটা ছেলের সাথে, এবং তার সাথে শুনলাম যে ফিজিক্যালও হয়েছে। তাহলে আমি মেয়েটার কথা পরে বলছি, তাহলে আমি বলবো ছেলেটি আট বছর ধরে এই মেয়েটিকে কী করে ইউজ করলো তাকে স্বীকৃতি না দিয়ে? তাহলে ছেলেটি কত ভালো। ছেলেটি আবার এসে বলছে, অন ক্যামেরা এসে বলছে যে আমি আট বছর ধরে ওর সঙ্গে আমার রিলেশান, এবং তার আগেও বলেছে তিনটে একদম বেআইনি দু তিনটে কথা বলেছে যে তিনটে জীবন নষ্ট করেছে। তাহলে ছেলেটি কেমন আগে তোমরা আগে বিচার করো, যারা ছেলেটির হয়ে কথা বলছো বা যারা সন্দীপের দোষ ধরছো তারা বলো যে ওই ছেলেটি কেমন ছেলে যে আট বছর ধরে একটা মেয়েকে ইউজ করেছে, তাকে স্বীকৃতি দেয়নি, স্বীকৃতি দেয়নি সেই মেয়েটিকে, এবং তার গোপন কিছু ভিডিও ফুটেজ তুলে রেখেছে। তার মানে ব্ল্যাকমেল করবে আজকের দিনটার জন্য, আজকের দিনটার জন্য সেরকম কোনো পার্টি পেলে এই মেয়েটিকে ব্ল্যাকমেল করবে, করাই যায় ব্ল্যাকমেল। আর সেরকমই হয়তো খুঁজে পেয়ে গেছে সন্দীপের অপনয়ন, অপন উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছে তাদেরই কোনো হাত পেয়ে গেছে, আর সেই হাতটা ধরে নিয়েছে। না হলে কোনো ছেলে আট বছর সম্পর্ক থেকে এবং তার সঙ্গে ফিজিক্যাল হওয়ার পরেও তাকে স্বীকৃতি দেয় না, তারপরেও সে এসে বলছে তাকে খুঁজে পাচ্ছি না। এবং আমি ওটাও দেখেছিলাম ফেসবুক ফেসবুক আইডিতে লিখেছিল যে my village life সন্দীপের বাড়িতে আমি ওকে বিক্রি, আমি বিয়ে করতে চাই। আমি এর আগে ভিডিওতেও বলেছিলাম কোনো মেয়ে যদি এটা করে না, সে কোনো দিন এরকম ই দেবে না, এরকম স্টেটমেন্ট দেবে না। এটা ওই ছেলেটিরই কাজ এবং ছেলেটি ওই আইডিটা চালাচ্ছিল। আজকে এসে সরি বলে লাভ নেই তো, যে যাকে ভালোবাসে সে সোশ্যাল করে দিল সব, তার ব্যক্তিগত জীবনই সোশ্যাল করে দিল, দিয়ে বলছে আমি সরি সরি বলে দিল। তার জীবনে আট বছরে কী কী তার কাহিনী করেছে সেটা বলে দিয়েছে, এবং প্রত্যেকের নাকি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে সেই সমস্ত কাহিনী, সেই সমস্ত ভিডিও ফুটেজ। তাহলে তাহলে সে এখন ক্ষমা চাইলে ক্ষমা হয়ে গেল, অথচ সোশ্যাল হয়ে গেল। তাহলে বন্ধুরা তোমরা বলো যে ছেলেটা যদি ভালো হয় তার প্রেম কাহিনী এইভাবে সোশ্যাল করে, এবং আজও আজও তার ই চলছে, আজও তার ভিডিওগুলো চলছে। তাহলে মার্চ মাসে যদি ধরে থাকে, আজকে নভেম্বর মাস, কেন এতদিন পরে, এতদিন পরে কেন? আর মেয়েটির কথা বলবো, মেয়েটি যদি এই কথা বলে থাকে, মেয়েটি তো কোনো অন্যায় করেনি, সে তো ক্লিয়ার বলেছে যে আমি ইউটিউব প্রমোট করার জন্য আমি সন্দীপদার সাথে কথা বলেছি। আর এটা তো হতেই পারে, আমরা যারা controvarsy ক্রিয়েটার বা আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরাও তো নিজেদের চ্যানেল প্রমোট করতে দৌড়ে চলে যাই, চলে গেছি, অনেক জায়গায় গেছি, বড় বড় ইউটিউবারদের যদি সান্নিধ্য পাই চলে গেছি। সেরকমই মিমি হয়তো ভেবেছে যে সন্দীপ তার সাথে কথা বললে বা ফ্রেন্ডশিপ করলে পরে যদি আমার চ্যানেলটা প্রমোট হয়ে যায় তাহলে তো আমি ই হবে, আমি তো আমার চ্যানেলটা ইউটিউব থেকে একটা আর্নিং হবে। এটা তো খারাপ কিছু না। আবার সন্দীপও বলেছে যে একজনের সাথে কথা বলাই কি দোষের দোষের। আর সন্দীপ পুরো পরিষ্কার বলেছে আমি এই নামে কাউকে চিনি না, চিনি না।
তো যাই হোক, ব্যাপারটা যেভাবেই হোক না কেন, সন্দীপ যদি কথাও বলে থাকে তাতেও কোনো দোষের না, কারণ কথাই তো বলেছে, আর তো কিছু না, আর তো কিছু না, কথাই তো বলেছে। আর কথা তো বলতেই পারে। আর বড় বড় ইউটিউবাররা, ছেলে হোক মেয়ে হোক, তাদের প্রচুর পরিচিতি থাকে, প্রচুর বন্ধুবান্ধব থাকে, তারা কথা বলতেই পারে। আমরা ছোট ছোট ক্রিয়েটার, তাই আমাদের ইউটিউবের কাছের মানুষ হয়ে যায়, তারা ফোন করলে আমরা ফোনে কথা বলি কথা বলি কালকেই একজন আমাকে ফোন করেছিল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তার সাথে গল্প করেছি। গল্প বলতে ইউটিউবের গল্প না, নিজেদের গল্প করেছি, অবশ্যই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে পরিচয়। তাই বলে কি উল্টো দিকের মানুষটা যদি পুরুষ হয়, আমার আজকে বয়স হয়ে গেছে, আমার কথা বলছি না, যদি কোনো অল্প বয়সী মেয়ে কোনো উল্টো দিকের কোনো পুরুষ মানুষের সাথে কথা বলে, তার সাথে প্রেম হয়ে যায়? কখনো না। এটাও একটা চক্রান্ত। তবে মনে হচ্ছে এটা আজকের চক্রান্ত না, এটা পূর্ব পরিকল্পিত। এবং এবং এই কথাগুলো ফ্ল্যাশ হয়েছে কিন্তু কোনো একটা নির্দিষ্ট চ্যানেল থেকে চ্যানেল থেকে। আর ওই ছেলেটি তো মনে হয় ফেসবুক আর ইনস্টাগ্রামে বোধহয় দিয়ে দিয়েছিল এই যে এইগুলো, মানে ভিডিওগুলো ভিডিওগুলো দিয়ে দিয়েছিল। তো শেষে একটা কথাই বলবো সন্দীপ, যেটা করবে চিন্তা করে করবে, কারণ তোমার এখন পায়ে পায়ে শত্রু। আর সবথেকে বড় কথা হচ্ছে একটু ভেবে চিন্তে করো, কারণ তোমার পিছনে প্রচুর শত্রু লেগে গেছে। একটু চিন্তা ভাবনা করে বন্ধুত্ব করো, যার সাথেই কথা বলো না কেন, ছেলে হোক মেয়ে হোক, কথা বলতেই পারো, কারণ তোমার জীবনের এত বড় একটা বিপর্যয় গেছে, তোমারও অধিকার আছে কারোর সঙ্গে কথা বলে। কারণ আমরা কারোর সাথে কথা বললে, মনের ভাব প্রকাশ করলে, একটু বন্ধুত্ব করলে একটু মনটা আমাদের হালকা হয়, তো অধিকার আছে। তবে একটা কথাই বলবো, শুধু একটু বুঝে একটু দেখে তারপরে বন্ধুত্ব করো, একটু দেখে বুঝে তারপরে কথা বলো। কথা তুমি বলতেই পারো, তাতে কিচ্ছু এসে যায় না, কথা তুমি বলতেই পারো। তবে যেটুকু মনে হলো, আমি জানি না মিমি সাহার সঙ্গে আদৌ তুমি কথা বলেছো কি না, কারণ তারপরেও দেখলাম কল লিস্ট দিয়ে দিয়েছে তুমি, কারণ ও তো অনেকগুলো নামে খ্যাত, তো সব্যসাচীর মতো অনেকগুলো নাম তার, সরি সব্যসাচীর সাথে তুলনা করলাম জন্য সরি, যাই হোক তার অনেকগুলো নাম শুনলাম। এবার তোমার তোমার কাছে কোন নামে প্রেজেন্ট করেছে বা কোন নামে তোমার সাথে কথা বলেছে জানি না আমি, তো অনেকগুলো নাম। তবে এই ধরনের মহিলাও কিন্তু থাকে যারা এইভাবে মানে প্রমোটে নিজেকে প্রমোট করার জন্য এইভাবে মানুষকে ফাঁসিয়ে দেয় ফাঁসিয়ে দেয় অনেক সময়। তো যেহেতু ওর বয়ফ্রেন্ড ওপেন ক্যামেরায় বলল যে তুমি এর আগেও অনেক কিছু করেছো, তারপরেও যে মেয়েটি নাকি আট বছর একজনের সঙ্গে লিভিংয়ে থাকতে পারে, ডিভোর্সি একটা মেয়ে থাকতে পারে, তারপরেও তোমার সাথে কথা বলেছে প্রমোটের জন্য, একটু সাবধান হয়ে যাও। শুধু এইটুকুই বলবো যে একটু সাবধান হয়ে একটু বুঝে শুনে মানুষের সঙ্গে বন্ধুত্ব করো, মানুষের সাথে কথা বলো।
তাহলে আখেরে তোমারই লাভ হবে। কারণ কে কোথা থেকে কিভাবে তোমাকে ফাঁসিয়ে দিচ্ছে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। কারণ যতক্ষণ না তুমি মুক্তি পাচ্ছ, যতক্ষণ না তুমি ওই দিক থেকে মুক্তি পাচ্ছ, ততক্ষণ এই প্রবলেমগুলো তোমার থাকবেই। আর ওই যে কিছু হিংস্র মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, তোমার কোনো রকমে তোমার একটা মানে কি বলবো, তোমার একটা দুর্বলতা পেলে, তোমার একটা ভুল কিছু পেলেই তারা হামলে পড়বে, হামলে পড়বে, কিন্তু কিচ্ছু করতে পারবে না। সঙ্গীতা ম্যাডাম আছে তোমার পাশে, তোমার পাশে ইউটিউবের যারা তোমাকে সাপোর্ট করে, যারা সত্যের পাশে আছে তারা আছে তোমার পাশে। হ্যাঁ, ভুল ত্রুটি আবার বলছি, ভুল ত্রুটি মানুষের জীবনে হতেই পারে, মানে এই যে ফোনালাপ, ফোনে কথাবার্তা, ওদিকে মানুষটা কেমন তো জানা যায় না। একটা কথাই শুধু বলবো, যেটা করবে আবার বলছি বুঝে শুনে করবে, আর চিন্তা করার কোনো কারণ নেই। কারণ এটা তো একদম প্রমাণিত যে ছেলেটি যে আপডেট দিয়েছে সে কোনো মতেই ভালো একটা ছেলে হতে পারে না। যে নাকি নিজের গার্লফ্রেন্ডের প্রেমালাপ ওপেন করে দেয়, যে নাকি নিজের গার্লফ্রেন্ডকে খোঁজ খবর না করে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও ছেড়ে দেয়, যে নাকি তাদের গোপন ভিডিও ক্লিপিং মানে অন্তরঙ্গ মুহূর্ত ভিডিও করে, আর যাই হোক সেই ছেলেটি ভালো হতে পারে না, ভালো হতে পারে না কখনোই। তো যাই হোক, এটা মনে হচ্ছে রিভেঞ্জ নেওয়ার জন্য একটা চক্র তৈরি হয়েছে। এইটুকুই আজকে বলবো। রিসেন্ট এরকম একটা ঘটনা দেখেছিলাম, বা আমারও খুব পরিচিতর মধ্যে একজনের সাথে ফোনে ফোনে না ফেসবুকে পছন্দ হয়েছিল, মানে একটা ছেলে একটা মেয়ে পছন্দ হয়েছিল, এটা বিবাহিত না, পছন্দ হয়েছিল। তারপরে যখন আমাকে এসে আমার বান্ধবী বলেছিল যে তার মেয়ের সাথে একটা ছেলের এরকম বন্ধুত্ব হয়েছে এবং বন্ধুত্ব প্রেমে প্রেমের জায়গায় চলে গেছে, তারপরে ছেলেটির সাথে আমি কথা বলে বুঝেছিলাম ছেলেটি ভালো না। আমি বুঝেছিলাম আমার অভিজ্ঞতার থেকে ভালো না। তখন আমি মেয়েটাকে বলেছিলাম কোনো ভিডিও কলিং করিস না তো, বা ভিডিও কলিং মানে বুঝতে পারছো তো, কোনো এরকম, আমি একদম ডিটেলসে বলে বললো না আমি এসব কিছু করিনি। তারপরে আস্তে আস্তে প্রমাণ হয়ে গেছে যে ছেলেটি ভালো না। যখন আমার কাছে পুরো খবরটা আসলো, আমি ছেলেটিকে ফোন করলাম, আমি দুটো কথা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, প্রশ্নতে আমি অসংযত কিছু পেয়েছিলাম, যেখানে চাকরি করে সেটা ভুল। মোট কথা ছেলেটি ছেলেটি ভালো ছিল না এবং একটা ট্র্যাপ ছিল এটা, যেটা মেয়েটা বুঝতে পারেনি। যে কোনো মুহূর্তে মেয়েটাকে বাঁচিয়ে নিতে পেরেছি, মানে কোনো ভুল স্টেপ নেওয়ার আগেই ব্যাপারটা আমি জেনে গেছিলাম এবং আমি ব্যাপারটাকে সলভ করে নিয়েছিলাম। তাই মেয়েটি এখন বোঝে যে ও একটা ট্র্যাপে পড়ে গেছিলো, না কোনো ক্ষতি হয়নি মেয়েটির, জাস্ট ওই ফোনে ফেসবুক বন্ধুত্ব হওয়ার পরে ফোনে ফোনে হয়েছিল, সেই মুহূর্তেই মানে আমাকে ওর মা জানিয়েছিল এবং সেটা মানে অনেক দূর না এগোনোর আগেই মানে একটার পর একটা ছেলেটা মিথ্যে কথা বলছিল, একটার পর একটা, এবং আমার কাছে ধরা খাচ্ছিল। আর সেই জন্য আমার এই controvarsy জোনে কাজ করাও অনেকটা আমার কাজ দিয়েছে, কারণ অনেক কিছু এই controvarsy জোনের থেকে এসে শিখেছি।
এবং সেগুলো অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পরে দেখেছি ছেলেটা পুরো ফেক, এবং ওর মাকে, যে মানে মেয়েটির মা আমার বান্ধবী, তাকে প্রমাণ করে দিয়েছি যে দেখ এই ছেলেটি ফেক। তার কারণ তারপরে যখন তাকে একটা ডিসিশান নিয়েছিলাম তখন সেই ডিসিশান সে রাজি হয়নি। আর আমিও বলেছিলাম এই ডিসিশান যদি রাজি হয় মনে করবি তাহলে ছেলে ভালো, আর দেখবি এই ডিসিশান যদি ছেলেটা ফেক হয় এইটা মেনে নেবে না, মেনে নেয়নি ওটা। যাক হোক, এত ডিটেলসে যাবো না, এরকম আকসার হচ্ছে। তা এরকম ইয়াং ছেলে মেয়েদের মধ্যেও হচ্ছে। এখন তো দেখছি যে বিবাহিত পুরুষদের মধ্যে, বিবাহিত মেয়েদের মধ্যে হচ্ছে। অবাক লাগছে, অবাক লাগছে। আর যেহেতু সদ্য বউ চলে গেছে, সেই দুর্বলতাটা আছে, সেই দুর্বলতার সুযোগ কিছু মানুষ নেওয়ার চেষ্টা করছে, কিছু মেয়েরা কিছু মেয়েরা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সাকসেস হতে পারবে না, সাকসেস হতে পারবে না। কারণ ওই যে সন্দীপের একটাই দুর্বলতা, সন্দীপ সহজ সরল ছেলে, একটাই দুর্বলতা, সন্দীপ সহজ সরল একদম গ্রামের ছেলে, আর সেই সুযোগটাই মানুষ নিতে চায়। কিন্তু সন্দীপের পাশে ঢাল হয়ে সঙ্গীতা ম্যাডাম, সীমা এরা সবাই আছে, অতএব সন্দীপের ক্ষতি কেউ করতে পারবে না। তবে আবার বলবো সন্দীপ, তোমাকে একটা কথাই, যদি এই ধরনের কল আসে বা এই ধরনের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, খুব বুদ্ধি করে চলো, কারণ দুই দুটো ধাক্কা কিন্তু তুমি খেলে, মানে খেলে মানে দুই দুটো ধাক্কা বলতে দুই দুটো ব্লেম তোমার উপরে দেওয়া হলো, দুই দুটো ব্লেম তোমার উপর দেওয়া হলো, অথচ তাদের কোনো প্রমাণ দিতে পারলো না, দিতে পারলো না। আমি জানি না এই মিমি সাহা কোনো স্টেপ নেবে কি না, তবে আমার মতে যে ছেলেটির সঙ্গে আট বছর থাকার পরেও তাকে স্বীকৃতি দেয়নি এবং তার ভালোবাসা নিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়াতে এইভাবে বিক্রি করেছে, এইভাবে সোশ্যাল করেছে তাদের ভালোবাসাকে, এবং শুনেছি কোনো নাকি ভিডিও ক্লিপিংও, তাদের অন্তরঙ্গ ভিডিও ক্লিপিং সোশ্যাল করেছে, তার এগেনস্টে অন্তত মিমি সাহার অন্তত কোনো স্টেপ নেওয়া উচিত। তারপরেও আট বছরের স্বীকৃতি দেয়নি, তারপরেও অন্যায় করেছে, তিন তিনটে অন্যায় করেছে করেছে। আমি বলবো ছেলেটির দোষ থাকলেও মেয়েটির মানে টেন পার্সেন্ট হলেও দোষ আছে। এরকম একটা আট বছরের রিলেশনে স্বীকৃতি দেয়নি কেন থেকেছে সে? তো যাই হোক, সে থেকেছে, তাদের ব্যাপার, দুজনই অ্যাডাল্ট, তবে যেটা করেছে সেটা চরম অন্যায় করেছে ছেলেটি। এই সোনু নাকি চরম অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিকার হওয়া উচিত, যাতে নেক্সট কোনো মেয়ের জীবনে এইরকম মানে এরকম নিন্দনীয় ঘটনা যেন না ঘটে। যার জন্য বলবো মিমি সাহা যদি আমার ভিডিওটা দেখে তাহলে একটা রিকোয়েস্টই করব, যেখানেই থাকো তুমি, এই ছেলেটির একটা অন্তত পানিশড হওয়া উচিত। ভালোবাসার নাম করে যেভাবে প্রতারণা করেছে, যেভাবে সোশ্যাল করেছে, একটা পানিশড হওয়া উচিত। এটা একদম ঠিক কথা। কারণ আর যাতে কোনো সোনু, আর যাতে কোনো সোনু এসে এই মানে এই বাস্তব জীবনে এসে কোনো মেয়ের জীবনকে নিয়ে এইভাবে খেলতে না পারে। আট বছর তাকে নিয়ে খেললো, তাকে এরকম করে আর যাতে এরকম নোংরামি না করতে পারে, সেই শিক্ষা যেন একটা পাওয়া উচিত, পাওয়া উচিত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই থাকলো। তোমাদের হয়তো অনেক প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর আমি দেব। তো চলো দেখতে থাকো নিশ্চয়ই। আর সন্দীপকে নিয়ে একদমই নিশ্চিন্তে থাকো, আমি তো নিশ্চিন্তেই আছি কবে থেকেই, যবের থেকে সঙ্গীতা ম্যাডাম সন্দীপের জীবনে ঢুকেছে, ঢাল হয়ে সন্দীপের পাশে দাঁড়িয়েছে, তবের থেকে আমি একদম নিশ্চিন্ত যে সঙ্গীতা ম্যাডামের মতো একজন মানুষ পেয়েছে সন্দীপ, আর কিছুর দরকার নেই। যে কোনো প্রতিকূলতাকে একা হাতেই একদম দশভুজা, এমনি বলি না, দশভুজার মতো প্রোটেক্ট করবে, এটুকু মানে বিশ্বাস একদম আছে। বিশ্বাস শুধু না, ভরসা আছে। তো চলো দেখা যাক, আবার একটা ঝড় উঠেছে, সেই ঝড় কোথায় গিয়ে থামে সেটা দেখব। এটুকুই আজকে বলার। টাটা।